সূর্যদেব ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে মার্চ মাসের 4 তারিখ পর্যন্ত রাহুর নক্ষত্র শতভিষাতে অবস্থান করবে। তো এই সম্পর্কে বিশেষ আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে, যে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে সূর্যের এই কয়েকদিন রাহুর নক্ষত্রে অবস্থান। এর আগে কুম্ভ রাশি সম্পর্কে সূর্যের রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করেছিলাম, তো সেই সময় শতভিষা নক্ষত্র নিয়ে খুব সামান্যই বলেছিলাম। তো আমি কুম্ভ রাশি সম্পর্কে ভিডিও বানাতে খুবই ভালোবাসি, কারণ সাড়ে সাতি চলছে, বুঝতে পারছি অনেক দিক থেকে অনেকে সমস্যার মধ্যে রয়েছেন। যাদের শনির অবস্থান ভালো তারা কিছুটা রিলিফ পাচ্ছেন, কিন্তু যাদের অবস্থা খুবই খারাপ, গ্রহের অবস্থা, তারা কিন্তু খুব বিপাকে পড়ে রয়েছেন। তা আমি তাদের উদ্দেশ্যেই বিশেষভাবে আমি ভিডিওটি বানাচ্ছি, কারণ ভালো যখন সময় আসে তখন বিশেষভাবে উল্লেখ করি, বলতেও ভালো লাগে, এবং যখন খারাপ সময় আসে তখন অ্যাডভান্স যদি জানিয়ে দিই, কিছুটা সজাগ থাকাও তো ভালো। সূর্যের এই রাহুর নক্ষত্রে অবস্থান কিছুটা হলেও কুম্ভ রাশিকে যথেষ্ট সজাগ থাকতে হবে এই সময়। এই নিয়েই আজকের ভিডিওটি তৈরি করছি যে কোন দিক থেকে বিশেষভাবে সজাগ থাকতে হবে এবং কোন দিক থেকে লাভ আসবে সেটাও তুলে ধরব। তা আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহলবশত তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। যখন ভালো পরিবর্তন কুম্ভ রাশির আসে আমি কিন্তু তুলে ধরি, আবার যদি কোনো খারাপ সংকেত আসে আমি কিন্তু সেটাও তুলে ধরি, কারণ সাবধানে থাকা অবশ্যই উচিত, কারণ সাড়ে সাতির মধ্যে অনেক কিছুই দেখছে। সূর্য হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি, তো সপ্তমপতি রাশির উপর অবস্থান করছে, তাও আবার রাশির অধিপতি শনির সাথে। তো শনি সূর্যের জুতিতে যেরকম শনির বলে বৃদ্ধি পেয়ে যায়, সেরকম সূর্য যে নক্ষত্রগুলো পাচ্ছে তার মধ্যে ধনিষ্ঠা নক্ষত্র এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই দুটি নক্ষত্রের অবস্থান সূর্যের কিন্তু যথেষ্ট ভালো। সূর্য কিন্তু বলবান অবস্থায় থাকবে কিছুটা হলেও, কিন্তু রাহুর নক্ষত্রে কিছুটা হলেও দুর্বল থাকবে, কারণ রাহুর নক্ষত্র অবস্থান করছে শতভিষাতে, রাহু আবার অবস্থান করছে এই শনিরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং রাহু শুক্রের সাথে অবস্থান করছে, শুক্র আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। আবার কেতু অষ্টম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কন্যা রাশি, কেতু কিন্তু আবার সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে। তবে রাশির অধিপতি শনি মার্গী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে, এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চতুর্থ ঘরে বৃষ রাশিতে, এবং শুক্রের সাথে রাশি পরিবর্তন যোগ হয়েছে। দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে এবং তার দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, মঙ্গলও মার্গী হয়ে যাবে। তো যাই হোক, যখন হবে তখন বলবো।
তার সাথে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের কিন্তু কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। সূর্যের যে সপ্তম ঘর সিংহ রাশি, সেই সিংহ রাশিও কেন্দ্রের সম্পর্কে আসছে এবং রাশির অধিপতি শনিও কেন্দ্রের সম্পর্কে আসছে এবং সূর্যও কিন্তু কেন্দ্রের সম্পর্কে আসছে। তো এইখানটাতে কিছু ক্ষেত্রে কুম্ভ রাশিকে সজাগে থাকতে হবে, যতই ভালো পজিশন হোক, যেহেতু সপ্তমপতি রাহুর নক্ষত্র অবস্থান করবে, কিছুটা এখানটাতে সজাগ থাকতে হবে। এবং বুধ কিন্তু অবস্থান করছে সূর্যের সাথে, বুধের দ্বারাও কিন্তু সূর্য বলবান হচ্ছে কিছুটা হলে, এবং 27 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করবে, কিন্তু সজাগ থাকতে হবে, কিছু না কিছু ফেস এই সময় কুম্ভ রাশিকে করতে হবে, যার জন্যই সজাগ মানে সবসময় সজাগ থাকতে হবে। এই সময়কালে বিশেষ সাবধানে থাকার কথা বলছি কুম্ভ রাশিকে। যে কাজ করবে সেই কাজটা করার আগেই প্ল্যান করবে এবং মাথা ঠান্ডা করে চলতে হবে, ঝুট ঝামেলা থেকে নিজেকে অনেক দূরে রাখতে হবে। কর্মক্ষেত্রে কারোর সাথে বাকবিতণ্ডায় কোনোভাবে জড়িত হওয়া যাবে না, একটুতে উত্তেজিত হওয়া যাবে না এবং দাম্পত্য জীবনে কিছুটা কিন্তু এর অশান্তির পরিবেশ থাকবে। অর্থাৎ এ সময় দাম্পত্য জীবনেও বিশেষ দায়িত্ব পালন করতে হবে, যে নিজের কথাকে এগিয়ে রাখা বা নিজের কথাকেই সবাইকে মানতে হবে, এরকম কিন্তু মনোভাব উঠে আসবে। অতএব এদিক থেকেও যথেষ্ট দূরে থাকতে হবে। সপ্তমপতি সূর্য রাশির উপর অবস্থান করছে এবং রাহুর নক্ষত্র অবস্থান করছে। রাহুর সাথে সূর্যের সম্পর্ক সবাই জানে যে রাহুর সাথে যখন সূর্যের সম্পর্ক হয় তখন একটা গ্রহণযোগ তৈরি হয়। আবার এদিকে কেতুও কিন্তু এই সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে রয়েছে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি যথেষ্ট এড়িয়ে চলাই ভালো, মাথা ঠান্ডা করে কাজকর্ম করা উচিত। তবে যোগাযোগ জিনিসটা কিন্তু ব্যাপক হবে এবং মধ্যস্থতাও হবে, কিন্তু সমস্যার সম্মুখীন কুম্ভ রাশিকে হতে হবে। যার জন্য এই সময়কালে মানে কোনো কথা এমন প্রকাশ করা উচিত না যে সামনের ব্যক্তি অসন্তুষ্ট হয়, কারণ বাণীর ঘরে কিন্তু রাহু অবস্থান করছে শুক্রের সাথে, আর রাশির উপর সূর্য অবস্থান করছে। অর্থাৎ একটা কথার মধ্যে একটা অহংকার বোধ, একটু অধৈর্য, একটু ক্রোধ, জেদ, এগুলো কিন্তু তৈরি হবে এবং মুখের ভাষাতে কিন্তু কর্কশ জিনিসটা চলে আসবে। সত্য কথা বলবে সেটাও শুনতে কিন্তু খারাপ লাগবে। অতএব এই সমস্ত দিকে যথেষ্ট সাবধান। তার সাথে বলবো যারা গোপন কাজে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যতক্ষণ পর্যন্ত সাকসেস হচ্ছে না কোনোভাবেই সেটা সবার সামনে ঢাকঢোল পিটানো উচিত না, যে আমার কাজই হলো না আনন্দ ছোট সবাইকে বলে দিলাম আমার কাজ হয়ে গেছে, কারণ কেতু অষ্টম ঘরে বসে রয়েছে, এদিক থেকেও যথেষ্ট সাবধান। রাহু আর শুক্রের জুতি রয়েছে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে এই যে জুতিটা, তো রাহু আর শুক্রের জুতি দ্বিতীয় ঘরে, এই জুতিটাকে আমরা লম্পটযোগও বলি, কারণ এই যোগটা থেকে আবার একটু নেগেটিভ জিনিস বলতে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ ঘটায় খুব। এবং রাহু শুক্রের জুতি যখন তৈরি হয় তখন রাহু কি করে, রাহু তামসিক গুণটাকে প্রকাশ করে আর শুক্র শখ আনন্দ ফুর্তি। আর এই জুতি তৈরি হচ্ছে দ্বিতীয় ঘর খাবার দাবারের ঘরে, অর্থাৎ শখ আনন্দ ফুর্তি এগুলো কিন্তু উঠে আসছে। তো এই সময়কালে এদিক থেকেও যথেষ্ট সাবধান, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, খরচা কিন্তু বৃদ্ধি করাবে। এবং কর্মক্ষেত্রে বিশেষভাবে ধ্যান রাখতে হবে যেন কোনো রকমভাবে চারিত্রিক দুর্বলতা বা চারিত্রিক কলঙ্ক কোনোভাবেই যেন না উঠে আসে, কারণ এই যোগটা অতটা ভালো যোগ না। তবে ধনসম্পত্তির দিক থেকে বা অর্থকরের দিক থেকে এই অবস্থানটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে শুক্র রাহুর জুতি। কিন্তু কেতু তো অষ্টম ঘরে সূর্যের নক্ষত্র অবস্থান করছে, কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, কিন্তু সূর্যের নক্ষত্র উপর অবস্থান এবং সূর্যের রাশির উপর অবস্থান, সূর্য কিন্তু কিছুটা হলেও এখানটাতে দুর্বল থাকছে, যার জন্য চারিত্রিক দিক থেকে যথেষ্ট সাবধানে থাকার কথা বলছি। এছাড়া যাদের চোখের প্রবলেম রয়েছে, ত্বকজনিত সমস্যা রয়েছে, তারপরে মাইগ্রেনজনিত সমস্যা রয়েছে, অস্থিজনিত সমস্যা যাদের রয়েছে তারাও একটু সাবধানে থাকতে হবে। তাদেরকেও এদিক থেকে এই অসুখ বিসুখগুলো মানে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। একটুতে রেগে যাওয়া, চট করে মাথা গরম করে ফেলা, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, একটা ইগোর ভাব মনের মধ্যে চলে আসা, কেউ কিছু বলল সেটাকে মাইন্ডে নিয়ে সেটার উপরেই রিসার্চ করা, সেটাই চলে দু একদিন ধরে কুম্ভ রাশি। এটাই সবথেকে মাইনাস পয়েন্ট, যে কেউ কাউকে যদি মানে কুম্ভ রাশিকে কেউ কিছু বলে দেয় তো সেটা খুব মাইন্ডে নিয়ে নেয় এবং সেটার উপর সেটা নিয়ে কিন্তু ভিতরে অস্থিরতা চলে। তো এদিক থেকে এই জিনিসটা আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, যে অতএব এই নেগেটিভ জিনিস কোনো রকমভাবে মাইন্ডের মধ্যে মনের মধ্যে নিয়ে আসা যাবে না। এই সময়কালে কোনো সরকারি ডকুমেন্টে সই করতে গেলে যথেষ্ট ভালোভাবে বুঝে সুঝেই তারপরে সই করতে হবে। প্রয়োজন পড়লে কারো যদি সাপোর্ট নিতে হয়, বুঝতে পারছি না, এই সমস্ত করতে হবে। তবে বুধের যে অবস্থান এটা যথেষ্ট সাপোর্ট করবে কুম্ভ রাশিকে, কিন্তু বুধ সাপোর্ট করবে এটা ঠিক, তবে গভীর বিশ্বাস কাউকে করা যাবে না। বুধ এখানটাতে 27 তারিখ পর্যন্ত থাকছে, 27 তারিখের পর আবার চলে যাবে হচ্ছে রাহু আর শুক্রের সাথে জুতি তৈরি করবে। বুধ এখানটাতে মধ্যস্থতার ব্যাপার তৈরি করবে, তো মধ্যস্থতা এমনভাবে মানতে হবে, সেটাতেও কিন্তু ডকুমেন্টে যদি প্রয়োজন পড়ে যে লেখাপড়ি, তো সেটাতেও লেখাপড়ি করতে হবে, কারণ একটা বিশ্বাসভঙ্গের ব্যাপার চলে আসবে যে কোথাও একটা জমি কিনলেন বা কোনো ব্যবসাতে পুঁজি লাগাতে যাচ্ছেন, যে একটা কোনো মধ্যস্থতা ব্যক্তি চলে আসলো, প্রথমে যে কথা হলো যে ঠিক আছে এই কমিশনের কাজটা করব, পরে যে দেখবেন ও উল্টে গেছে, না আপনার সাথে এরকম কথাই হয়নি। তো এই সমস্ত জায়গাতে কিন্তু যথেষ্ট সাবধান, যেটা করতে হবে প্রথম ব্যক্তি থাক, দ্বিতীয় ব্যক্তি থাক, তৃতীয় ব্যক্তি থাক, অবশ্যই তাদের সাথে কাগজপত্র নিয়েই কথা বলতে হবে এবং নিজের কাজ যতক্ষণ বুঝে নেওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত কারোর সাথে কোনো রকমভাবে ডিল ফাইনাল করা যাবে না, অর্থাৎ কোনো রকমভাবে অ্যাডভান্স জিনিসটা করা যাবে না, সেটা নিজের কর্মক্ষেত্রে যে কোনো জায়গাতে।
আবার প্রশাসনের দিক থেকেও যথেষ্ট সাবধানে থাকতে হবে। যে কোনো ঝুটঝামেলা প্রশাসনিক দিকের সেই সমস্ত ঝুটঝামেলাতে নিজেকে কোনোভাবেই যুক্ত করা যাবে না, এটা কিন্তু সবার প্রথম। এবং যে কোনো প্রশাসনের ব্যক্তির সাথে কোনো রকম বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো হওয়া কাজ আটকে থেকে যাবে। এই সময় যেটা হবে এই কয়েকটা দিন, তারপর তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তখন আবার যথেষ্ট ভালো রেজাল্ট পাবে 4 তারিখের পর থেকে। তো এই কটা দিন একটু যথেষ্ট সাবধানে থাকার কথা বলছি কুম্ভ রাশিকে, একটু সাবধানে থাকতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, তার সাথে পিতার শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা দম্পতি রয়েছেন জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাবার দাবার সময় মতো করতে হবে। সকালে খেলাম তো তারপরে আর খাওয়া নাই, আবার বিকালবেলা এসে খাচ্ছি, টাইম নাই কোনো রকম। অতএব নিজে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আলস্য জিনিসটা কোনোভাবে এই সময় নিয়ে আসা যাবে না। আলস্য ত্যাগ করে সমস্ত কাজ সময়ের মধ্যে করতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে সবার প্রথম ধৈর্য জিনিসটা নিয়ে আসতে হবে। একটুতেই রেগে যাওয়া, মাথা গরম, এটা ভুল করেও যেন না হয় কুম্ভ রাশির ক্ষেত্রে, এটা দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবান এগুলো তো পাঠ করতে হবে। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবে এবং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ নেবেন যে কোনো কাজ করতে গেলে। সাথে যারা গুরুর দীক্ষা নেননি, গুরুর দীক্ষা অবশ্যই নেবেন, কারণ সূর্যের অবস্থান খুবই খারাপ রয়েছে। একমাত্র দেবগুরু বৃহস্পতির আশীর্বাদেই কিন্তু এই সময় কাল পার হবে কুম্ভ রাশির। কারণ দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে যেরকম দৃষ্টি রয়েছে, সেরকম অষ্টম ঘরে দৃষ্টি রয়েছে এবং আবার দৃষ্টি রয়েছে দ্বাদশ ঘরে। তো দেবগুরু বৃহস্পতি যথেষ্ট সাপোর্ট করবে কুম্ভ রাশিকে, কিন্তু সমস্যার ফেস তো হতে হবে, সেটাকে তো কুম্ভ রাশিকে নিজের মন মানসিকতা ঠিক করেই তো কাজ করতে হবে। দেবগুরু সাপোর্ট করবে, কিন্তু নিজের তো ভুল জিনিসটা যেন না হয় সেদিকেও তো খেয়াল রাখতে হবে। আপনি সরকারি কাগজ না পড়ে সরে সই করছেন, তাহলে বিপদ তো নিজেই নিয়ে আসছেন, বা কারো মুখের কথাতে পেমেন্ট করে দিলেন, তাহলে তো বিপদ নিজের বিপদ নিজেই নিয়ে আসলেন। যার জন্যই কিন্তু ভিডিওটি তৈরি করা, যা অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি, এই দিক থেকে এই সময়কালে এইভাবে চলতে হবে, যথেষ্ট সাবধানে এইভাবে চলতে হবে। কারণ কুম্ভ রাশির সম্পর্কে আমি এর আগে অনেক ভিডিও বানিয়েছি, সাড়ে সাতি চলছে এবং সূর্যের অবস্থান যেহেতু ভালো না, অতএব সময় থাকতে জানিয়ে দিই, যদি আপনাদের কাজে লাগে, যদি এই কথাগুলো সত্যি যদি আপনাদের কাজে লাগে, বুঝতে পারবেন তো যে আসছে শনি সূর্যের নক্ষত্র, সূর্যের রাহুর নক্ষত্র অবস্থান কোনোভাবেই ভালো না। আবার কিছু ক্ষেত্রে ভালো, যেগুলো ভালো জিনিস সেগুলো তো তুলে ধরলাম। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম। যদি এ পরামর্শ সত্যি ভালো লাগে অবশ্যই আমাদের ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার অনেক ভিডিও নিয়ে আসবো।
যেগুলো দিকে ভালো সেগুলো তো অবশ্যই শুনতে পাবেন এবং যেদিক থেকে খারাপ সেগুলো অবশ্যই আবার শুনতে পারবেন। কারণ সাবধান করে দেওয়া যথেষ্ট উচিত, কারণ কুম্ভ রাশি এই 7.5-এর মধ্যে অনেক দৃশ্য দেখে ফেলেছে, অনেক কিছু দেখে নিয়েছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।